এখানে আমি একটা ছোট্ট ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে এরকম ছোট ছোট করে কেটে নেব। নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এসেছি। আমি আজ ব্রেকফাস্টে সুজির উপমা বানাবো, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আজ আমার মেয়ের পছন্দের উপমা বানাবো, দেখুন কেমন করে আমি বানাই। এখানে আমি ফুলকপিটাকে ঠিক এরকম ছোট ছোট করে কেটে নেব। এরকম করে ভেঙে নিলে খুব তাড়াতাড়ি ভাজা হয় আর সেদ্ধও হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। ঠিক এরকম ছোট ছোট করে আমি যেমন করে আমরা ডালে দিই সেরকম ছোট ছোট করে আমি বের করে নিচ্ছি। কুড়ে দিলে সুজির সাথে গুলা হয়ে যেতে পারে, তাই এরকম ছোট ছোট ভেঙে নেব। এখানে আমি হাফ কাপ ফুলকপি নিয়ে নেব। এরপর একটা কাঁচা লঙ্কাকে খুব মিহি করে কুচি করে নেব, ঠিক এই রকম। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, আর কমেন্টে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এইভাবে ছোট ছোট করে লঙ্কাটা কেটে নিলে ঝালটা লাগবে না, মানে একবারে লঙ্কা চিবালে যে ঝালটা লাগে সেটা লাগবে না, আর এই ঝালটা সুজির সাথে মিশে যাবে, দিলে খেতে ভালো লাগবে। একটা বড় সাইজের লঙ্কাকে আমি কুচি করে নিলাম। এখানে এক চামচের মতন লঙ্কা কুচি হলো। এদিকে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে একটু বড় বড় করে কুচিয়ে নিয়েছি, আর একটা আলুকেও আমি আলু ভাজার মতন করে সরু সরু করে কুচিয়ে নিয়েছি, আর 2 পিস লেবু নিয়েছি। কড়াইটা আমি গরম করতে দিয়েছিলাম, দিয়ে এখানে আমি 2 কাপ সুজি দিয়ে দেব। আজ 2 কাপ সুজি দিয়ে আমি বানাবো উপমাটা। আপনারা অনেকে খুব ভালো বানাতে জানেন, তবে আমি কেমন করে বানাই সেটাই আপনাদেরকে দেখাবো। সুজিটা আমি লাল করে ভাজবো না, সুজিটা সাদা সাদাটাই ভালো লাগে, তাই আমি গরম করে নেব জাস্ট। 1 মিনিট সুজিটাকে এভাবে নেড়ে তারপর গ্যাসটাকে আমি বন্ধ করে গরম কড়াই কিছুক্ষণ রেখে আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব।
কড়াইটা আমি পরিষ্কার করে আবারও আমি সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে ঘি দিয়েও বানাতে পারেন। আমি এখানে সাদা সর্ষে দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে, আর কেটে রাখা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। আমি কিছু মটরশুঁটিও দিয়ে দিয়েছি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে বা ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করলে আমি এখানে কিছুটা মটরশুঁটিও ছাড়িয়ে নিয়েছি। মটরশুঁটি, আলু, পেঁয়াজ, ফুলকপি সব একসাথে দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও কিছু সবজি এর সঙ্গে অ্যাড করতে পারেন, যেমন ক্যাপসিকাম, গাজর। আমি আজ এই সবজি দিয়েই বানাবো। বিনস থাকলে বিনস, বাড়িতে যা যা সবজি বা যে যে সবজিগুলো আপনারা খেতে পছন্দ করেন সেগুলো এখানে মিশাতে পারেন। প্রথমে আমি একটু ফুল আছে পেঁয়াজ, আলু, ফুলকপি, মটরশুঁটি সব একটু ভেজে নিলাম। এরপর স্বাদ মতো নুন হলুদ দিয়ে দেব। আবারও আমি একটু ভালো করে মিশিয়ে নেব। সরি, আমি ভুল বললাম, হলুদ দেব না, শুধু নুন দিয়েই করব। হলুদ দিলে অন্যরকম কালার হবে। আমি আর সাদা সাদা বানাবো, তাই আমি সুজিটাকে সাদা ভেজেছি, লাল করে ভাজিনি। আপনারা চাইলে লাল করেও ভেজে নিতে পারতেন। গ্যাসে আজকে আমি মিডিয়ামে করে দিলাম। এরপর মিডিয়ামে রেখে সবজিগুলোকে আমি ভেজে নেব। এখানে আমি 1 কাপ জল ব্যবহার করব পুরো উপমাতে, তার জন্য হাফ কাপ জল এখানে আমি সবজি সেদ্ধতে দিয়ে দিলাম। এরপর ঢেকে ঢেকে আমি সবজিটাকে ভালো করে সেদ্ধ করে নেব আর তার সাথে ভেজেও নেব। 1 মিনিট অন্তর অন্তর খুলে খুলে নেড়ে নেব আর চেক করে নেব যে সবজি মানে আলুটা নরম হয়েছে কিনা। খুবই কম তেলে আজ আমি এই উপমাটা বানাবো, অথচ খুব ঝরঝরে হবে আর খুব সুন্দর হবে। আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যেসব নতুন বন্ধুরা আজকে রেসিপিটি দেখছেন তারা চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি প্রতি 1 মিনিট অন্তর একবার করে নেড়ে দেখে নিচ্ছি। আবারও নেড়ে দিলাম।
এরপর আমার পুরো সবজিটাই ভাজা হয়ে গেছে। এরপর সুজিটা আমি দিয়ে দেব। সুজির সাথে সাথে আমি এখানে 3 চামচের মতন চিনি দিচ্ছি। চিনিটা একসাথে দিয়ে দেবো, তাহলে সুজিটা ঘাঁটা হয়ে যাবে না। আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম সুজিটার মাপ করে দিয়ে মিশিয়ে এরপর আমি ভাজতে থাকবো। চিনিটা সুজির সাথে দিয়ে দিলে চিনিটা আর গুলা হয়ে যাবে, এই সুজিটা আর গুলা হয়ে যাবে না বা মানে বেশি সেদ্ধ হয়ে যাবে না, ঝুরঝুরে থাকবে আর কি। তাই চিনি আর সুজি একসঙ্গে দিলে উপমাটা ভালো ঝরঝরে হবে। এরপর আমি আবারও কিছুটা জল দিয়ে দিলাম, মানে এক কাপে আমি 2 ভাগ জল দিয়ে দিয়েছি আর এক ভাগ রেখেছি, মোট 3 ভাগ জল। এক কাপকে 3 ভাগ করে আলু সেদ্ধর সময় হাফটা দিয়েছি, এখন একটু দিলাম, এরপরে বাকিটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নেড়ে এই যে বাকি জলটুকু আমি এরপর দিয়ে দেব। দিয়ে গ্যাসের আঁচকে আমি মিডিয়ামে রেখে বারবার নাড়তে থাকব। আর এই জল পেয়ে সুজিটা আস্তে আস্তে ফুলতে থাকবে। এখানে আমি আরও কিছুটা জল নিলাম, দেখলাম সুজিটা সেদ্ধ হয়নি, তাই আরও আমি এক কাপকে 3 ভাগ ভাগ করে আর এক ভাগ জল দিয়ে দিলাম, মানে 2 চায়ের চামচে 2 চামচ জল দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা ফেঁপেছে সুজিটা। এরপর বারবার নেড়ে নেড়ে আমি সুজিটাকে ভেজে নেব। এরপর আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, মানে 1 মিনিটের মতন, তাহলে সুজিটা সেদ্ধ হয়ে যাবে, কাঁচা থাকবে না বা শক্ত থাকবে না।
আবারও আমি নেড়ে দেব। এই শীতের দিনে সকালবেলা আমরা এভাবে উপমা বানিয়ে খেতে পারি, খুবই ভালো লাগে। সব দিন রুটি বা মুড়ি না খেয়ে এর উপরে এরপর আমি লেবু রস দিয়ে দেব। লেবু রস দিলে কিন্তু সুজি উপমা সুজিটা খেতে খুব ভালো হয়। এখানে আমি এক চামচের মতো লেবু রস দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি ওপর থেকে। এরপর ধনেপাতা কুচি আর লেবু রস দিয়ে আবার আমি ভালো করে মাখিয়ে নেব। ধনেপাতা কুচিটা একবারে কাঁচা না খেয়ে একটুখানি সুজির সাথে যদি ভাপিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে আরও ভালো হয়। ধনেপাতার ফ্লেভারটা সুজির সাথে মিশে গিয়ে খুব সুন্দর হয়, উপমাটা খেতে খুব ভালো হয়। আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। উপমা মানে সুজি ভাজাটা যত নাড়া হবে তত এটা টেস্ট হবে। এটা আমার হয়ে গেছে। আমি এরপর গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে আমি একটু 2 মিনিট রেস্টে রেখে দেব। 2 মিনিট পরে ফিরে এলাম, দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে। খুব ঠান্ডা না হলেও ঠান্ডা হয়েছে। এরপর আমি একটা প্লেটে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর হয় খেতে, আর এর থেকেও খুব সুন্দর একটা ফ্লেভারও বের হয়। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি এরপর একটা প্লেটে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমরা বাড়িতে কোনো অতিথি এলেও এভাবে বানিয়ে তাদেরকে দিলে তারা খুব খুশিই হবে। আমরা সকালে ছুটির দিনে মাঝে মাঝে এভাবে উপমা বানিয়ে খেতে পারি, বা টিফিনেও আমরা এভাবে উপমা বানিয়ে বাচ্চাদের দিতে পারি, বা আমরা নিজেরাও নিয়ে অফিসে নিয়ে যেতে পারি।
আর এই যে দেখুন, আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন সুজিটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, অথচ ঝরঝরে হয়েছে। এরপর আমি চায়ে চলে আসছি। সকালের দিকে চা আর উপমা। প্রতিটা কাপে আমুল দুধ আর এক চামচ করে চিনি দেওয়া আছে। এরপর আমরা কিছুটা লিকার করে নিয়েছি, দিয়ে কাপে দিয়ে দিচ্ছি। এরপর চিনিটা নাড়িয়ে নিচ্ছি। সকালের দিকে এই এক উপমা আর গরম গরম চা আজকের আমাদের ব্রেকফাস্ট। এই যে দেখুন চায়ের কালারটা, আর এই আমাদের উপমা।